Hello guys, welcome back to my channel UC ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে বামলা মাছ, বামলা শুটকি একটা রেসিপি নিয়ে এসেছি, এটা বাটার একটা রেসিপি নিয়ে এসেছি। এখানে কী কী এড করছি, এটা বামলা শুটকিটাকে আমি গরম জল দিয়ে ধুয়ে ভালো করে নিয়ে এসেছি। এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, এখানে রসুন আছে গোটা, কাঁচা লঙ্কা, আর এখানে রসুনগুলো একটুখানি পিস পিস করে কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ পাতা আছে। এখন কী করছি দেখো, এখন আমি এটার মধ্যে পেস্ট করে নেব, যেহেতু বাটা করব। এটার মধ্যে এখন আমি রসুনটাও দিয়ে দেব, গোটা রসুনটা, কাঁচা লঙ্কাটা, পেঁয়াজটা, পেঁয়াজ অল্প দেবো, অল্প রাখবো। আর এখানে এগুলো পরে দিয়ে ইয়ে করে নেব, আগে এটা পেস্ট করে আনি। এই দেখো, পেস্ট করে এনেছি, এখান থেকে ঢেলে রেখেছি। এখন কি কি করছি, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে এখন আমি এই যে পেঁয়াজটা রেখেছিলাম, পেঁয়াজটা, রসুন কুচিটা আর কাঁচা লঙ্কা দুটা গোটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কলিটাও দিয়ে দেবো, সব একসঙ্গে দিয়ে একটু ভাজা করে নিই, তারপরে মশলাটা দেবো, তারপর শুটকিটা দিয়ে দেবো। এর মধ্যে হলুদটা, স্বাদ মতন নুন আর কালারের জন্য একটু মরিচের গুঁড়ো একটু এড করে দিলাম। এই দেখো, পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি এই মশলা, শুটকি, আদা, শুটকি, রসুন, পেঁয়াজ, লঙ্কা, এটা পুরাটা দিয়ে দিলাম। এই দেখো, এটা হচ্ছে। এই দেখো, আস্তে আস্তে টাইটা টানক। এই দেখো, তেল বেরোচ্ছে, আস্তে আস্তে ভাজা হচ্ছে। এই দেখো, হয়ে গেছে। এখন তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি, আর একটু হবে। কে কে ভালোবাসো শুটকি মাছ বাটা, বামলা শুটকির বাটা, কমেন্টে জানিও। দেখো, হয়েই গেছে। এখন নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা এড করে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, বামলা শুটকিও বলতে পারো, বা কেউ অনেকে লোটে মাছের শুটকি বলে। এটা বাটা করেছি, এইভাবে বাটা করে খেয়ে দেখো, ভালো লাগবে। আমার তো খুব ফেভারেট। কার কার ভালো লাগে এই বাটা খেতে শুটকি মাছের, কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share অবশ্যই করো। আমার পাশে থেকো বন্ধুরা, কেউ পাশে থাকছো না। যারা যারা সাবস্ক্রাইব করছো, আবার কিন্তু কেটে যাচ্ছে, জানি না কি হচ্ছে। আর আমার শর্ট ভিডিওটার মধ্যে আমি কাউকে কমেন্ট করতে পারছি না, কি জানি হয়েছে এখন। এটা সেটিংয়ের মধ্যে কিছু একটা ভুল হয়েছে হয়তো, এই জন্য আমি কাউকে কমেন্ট করতে পারছি না। বাই বাই বন্ধুরা।